কেকের উপরে আমরা যে চেরি ফ্লাওয়ারগুলো করি এগুলো আসলে বিভিন্ন রকম হয়ে থাকে, কখনো এক প্যাটেলের হয়, কখনো টু প্যাটেলের হয়। তো এখানে আমি আজকে ডাবল প্যাটেল করে দিচ্ছি। আর এটা করার জন্য আমি একটা রোজ নজল নিয়েছি। দেখেন কিভাবে করছি, একটার উপর আরেকটা দিয়ে আমি ডাবল প্যাটেল করে নিচ্ছি। আর এই চেরি ফ্লাওয়ারটার কালারটা আমি এনেছি চকলেট ব্রাউন কালার এক ফোঁটা, আর সামান্য পরিমাণে ইয়েলো কালার দিয়ে এই কালারটা নিয়ে এসেছি। এখন কেকের উপরে আমি আর একটা প্যাটেল দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আসলে এই যে আমার হাতের ফ্লাওয়ারটা এখানে বসিয়ে দিব, তাহলে মনে হবে যে অনেকগুলো প্যাটেল এখানে হয়েছে। দেখেন এইভাবে আমি প্রথমে একটা করেছি, আপনাদের সুবিধার জন্য আমি আর একটা করে দেখাচ্ছি। আসলে এভাবে যদি আমরা চেরি ফ্লাওয়ারগুলো করে নিই, ফুলের উপর বসাই, তাহলে দেখতে কিন্তু অনেক ভালো লাগে। মনে হয় যে অনেকগুলো ফ্লাওয়ার এখানে বসিয়ে দিয়েছি। ফ্লাওয়ারটা একটু বড় হয় আর এখানে দেখতেও ভালো লাগে, এই জন্য আমি এইভাবে করে নিয়েছি। এখানে কিন্তু একটা প্যাটেল দিলেও ভালো হয়, যে কোনো কেকের যেটা ডিজাইন করবেন সেটাই সুন্দর হবে।